হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলা। খুবই সুন্দর উন্নত মানের হাই কোয়ালিটির স্টিল দিয়ে আমাদের এই চুলাগুলো তৈরি। এই চুলাগুলো যারা ব্যবহার করতে চান গ্রামে কিংবা শহরে, ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় চাইলে ব্যবহার করতে পারবেন। এই চুলাগুলো যাদের ব্যবহার করতে ইচ্ছুক তারা অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। চলেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসি। এই যে দেখছেন এখানে চলিতেছে সিঙ্গেল চুলা। এই চুলাটি খুবই সুন্দরভাবে দেখেন এক টুকরা লাকড়ি দিয়ে আমরা এখানে জ্বালাচ্ছি। এক টুকরা লাকড়ি দিয়ে কমপক্ষে আপনার দশ মিনিট আগুন জ্বলবে। এই চুলাটি জ্বালানোর জন্য দুই থেকে তিন টুকরা লাকড়ি লাগবে এবং একটি একজেস্ট ফ্যান আছে। এই ফ্যানটি চালানোর জন্য একটি ব্যাটারি অথবা চার্জারের সাহায্যে এই চুলাটি জ্বালাতে পারবেন। সারা মাসে এই চুলাটি জ্বালানোর জন্য বিদ্যুৎ বিল আসবে মাত্র পনেরো থেকে বিশ টাকা, আর লাকড়ির খরচ আসবে আড়াইশো থেকে মাত্র তিনশো টাকা লাকড়িতে সারা মাসে অনায়াসে রান্না করতে পারবেন। আর যেসব ভাইরা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন ফ্যাক্টরিতে চালাতে চান তারাও আমাদের কাছ থেকে এই কমার্শিয়াল চুলাগুলো নিতে পারেন। আর যেসব বাহিনী আছে, পুলিশ, আর্মি, বিডিআর, র্যাব, এসব ভাইরাও চাইলে আমাদের কাছ থেকে নিয়ে এই চুলাগুলো জ্বালাতে পারেন। এই যে দেখছেন এখানে এক পুলিশ ভাইরা আসছে, ওনারা কয়েক পিস চুলা নেবে আমাদের কাছ থেকে নিয়ে ওনারা এই চুলাগুলো ব্যবহার করে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।